Good morning everyone. সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি আর আজকে সারাদিন অনেক কিছু কাজ আছে, অনেক কিছু করার আছে। তো সব কিছু তোমাদের সঙ্গে একটু একটু করে আমি আজকে এই ভিডিওতে শেয়ার করতে চলেছি। তো আশা করি তোমাদের ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে, তো তোমরা দেখতে থাকো। ও তোমাদেরকে তো দেখানোই হয়নি যে আমি নাকেরটা চেঞ্জ করে নিয়েছি, মানে পার্লার থেকে যে নোজপিনটা দিয়ে আমাকে ফুটিয়ে দেওয়া হয়েছিল নাকটা, সেটা তোমাদেরকে shorts ভিডিওতে মানে মিনি vlog এ শেয়ার করেছিলাম। তো ওটাই আমি তিন দিন পরে আবার এই সোনা নাকেরটা পরে এসেছি। ডায়মন্ড নোজপিনটা আমি নিয়েছিলাম, সেটাও তোমাদেরকে একটা মিনি vlog এ আমি দেখিয়েছিলাম। তো ওই নাকেরটা আমি পরতে পারিনি, কারণ ওই নাকেরটা বললো যেহেতু ওটা পিন টাইপের রয়েছে, মানে গুজি রয়েছে, তো সেটা পরলে সমস্যা হতে পারে, যেহেতু নতুন নতুন নাক ফুটানো হয়েছে। তা তার মায়ের কাছ থেকে একটা নাকের নিয়েছি, এই নাকেরটাও নতুনই, যেটা তোমাদেরকে দেখালাম, সেই নাকেরটা হচ্ছে প্যাচের, তো সেটা আমি পরেছি।
জন্য।
এটাই বললো আমাকে ছ সাত মাস পরে থাকতে হবে।
তো ব্রেকফাস্ট আমার জাস্ট কমপ্লিট হলো, আর এখন মা আবার ব্রেকফাস্ট করে গেছে বাজারে। তো আজকে আবার মানে তোমাদেরকে একটা shorts ভিডিওতে আমি শেয়ার করেছিলাম যে আমরা একটা ফার্নিচার শোরুমে গেছিলাম, সেখান থেকে আমরা দুটো ফার্নিচার নিয়েছি। তো সেটাই আজকে ডেলিভারি হওয়ার দিন। আর আজকে আমি আবার ঠাকুরকে একটু ভোগ রান্না করে দেবো, মানে পায়েস রান্না করে দেবো। এক মানে সেরকম কোনো ব্যাপার নেই, সেরকম কোনো পুজো আচরা মানে ওরকম কোনো ব্যাপার নেই, মানে ইচ্ছা হয়েছে আর কি হঠাৎ একটু, এই আর কি।
মায়ের বাজার থেকে আসতে একটু দেরি হচ্ছিল দেখে, আর আমি ভাবলাম আমার হাতে একটু সময়ও আছে, তো আমি এখানে বসে পড়েছি আইসক্রিম বানাতে। অনেকদিন ধরেই ভাবছিলাম আইসক্রিম বানাবো, তবে তার জন্য আমি এই ক্রিমটাও কিনে নিয়ে এসেছিলাম, তবে বানানোর সময় হয়ে উঠছিল না। তো আজকে ভাবলাম যে না, এই চকলেট আইসক্রিমটা আমি আজকেই বানিয়ে নেব। আর এই ঘরের তৈরি চকলেট আইসক্রিমটা খেতে পুরো একদম বাইরের যে চকলেট আইসক্রিমগুলো হয় তেমনই পুরো টেস্ট হয়, আর আমার ভীষণ ভালো লাগে আইসক্রিম জিনিসটাই আমার ভালো লাগে। কিন্তু ঠান্ডার প্রবলেম রয়েছে বলে তার জন্য আমি আইসক্রিমটা অতটা খেতে পারি না, তবে আমার ভীষণ পছন্দ করি। তো মাঝে মধ্যে এরকম সময় সুযোগ পেলে পরে আমি ঘরেই তৈরি করে নিই আইসক্রিম। আর এই আইসক্রিমের রেসিপি কিন্তু আমার রান্নার চ্যানেলে তোমরা পেয়ে যাবে, সেই চ্যানেলে লিঙ্ক আমি ডিসক্রিপশানে কিন্তু দিয়ে রেখেছি, তোমরা চাইলে কিন্তু দেখে আসতে পারো। অনেক দিন আগে আমি ভিডিওটা অলরেডি আপলোড করে দিয়েছি, ভীষণ টেস্টি হয় খেতে। জানো তো, এই যে vlogটা তোমরা আজকে দেখছো, এই vlogটা আমি দেড় দু সপ্তাহ আগে শ্যুট করেছি, মানে দেড় দু সপ্তাহ ধরে আমি ভিডিওটাকে শ্যুট করে রেখে দিয়েছি, কিন্তু এডিট করে ভয়েস ওভার দিয়ে আমি ভিডিওটা আপলোড করার সময় পাচ্ছিলাম না। আর এই ভিডিওটাতে মানে কাজ বেশি কথা কম হয়ে গেছে, মানে ক্যামেরার সামনে কথা আমি খুবই কম বলেছি, তোমরা আমাকে খুবই কম দেখবে ক্যামেরার সামনে কথা বলতে।
মানে
সম্পূর্ণ কথাটা মানে এখন আমি ভয়েস ওভার দিচ্ছি, মানে দেড় দু সপ্তাহ পর ভাবলাম যে না, এতদিন হয়ে গেছে, এটা আর ফেলে রাখাটা উচিত হবে না, তোমাদের সাথে এবার আমার শেয়ার করতেই হবে।
তো আমি মাকে মাছটা ধুয়ে দিয়ে চলে এসেছি।
মায়ের একটু কাজটা আগিয়ে গেল, কারণ মা রান্না শুরু করে দিয়েছে। তো একটাই হবে আজকে, মানে এক মাছের ঝোল ভাতই হবে, আর একটা মাছ অন্যদিন হবে। আর বাজারটা মা পরে গুছাবে, আগে রান্নাটা করতে বলেছি, কারণ যেহেতু আমি বললাম ঠাকুরের ভোগ বানাবো, তাই রান্নাটা করে মায়ের রান্নাঘরটা পরিষ্কারও করতে হবে।
তো আমি চলে এসেছি স্নান করে ঠাকুরের ভোগ তৈরি করতে। আর এই হচ্ছে নতুন ইন্ডাকশন, যেটা আজকেই ফার্স্ট টাইম আমি উদ্বোধন করতে চলেছি। আর এখানে পায়েসের জন্য সমস্ত জিনিস আনা রয়েছে, গুড়ের পায়েস হবে। আর তো যাই হোক, এই ইন্ডাকশনটা আমি মাকে দিয়েছিলাম বছরের শুরুতেই, মানে নতুন বছরে আর কি। এটা মায়ের ছোট্ট একটা গিফট ছিল। তো এতদিন প্রায় এক দেড় মাস হয়ে গেছে, এতদিন ধরে এটা মানে পড়েই ছিল, ইউজ করা হয়নি, মানে একবারের জন্য চালিয়ে দেখাও হয়নি। তো পুরোপুরি আজকেই আমি নতুন এটা চালাবো। আগের যে পুরোনো ইন্ডাকশনটা ছিল সেটা অনেক দিন আগে খারাপ হয়ে গেছে, অনেকবার ঠিক করার চেষ্টা করা হয়েছে কিন্তু ঠিক কোনোভাবে হয়নি। আর তাই এটা হঠাৎ করেই মাকে কিছু না বলেই আমি সন্ধেবেলায় বেরিয়ে নিয়ে এসেছিলাম মায়ের জন্য। মা তো দেখে পুরো চমকে গেছিলো। আর ওইটার একটা shorts আমি তোমাদের সাথে অলরেডি অনেক আগেই শেয়ার করে দিয়েছি। তো আমি এবার এখানে দু প্যাকেট দুধ নিয়ে নিচ্ছি। এবার এই দুধটাকে খুব ভালো করে আমি জাল দিয়ে নেব। আর জানো তো, আমি আগে মানে মা পায়েস করেছে, আমি নাড়াচাড়া করেছি সে ঠিক আছে, কিন্তু কখনো প্রথম থেকে শেষ পর্যন্ত আমি পায়েস রান্না করিনি। তবে আজকে এই পায়েসটা আমি প্রথমবার পুরো মানে প্রথম থেকে শেষ পর্যন্ত আমি নিজের হাতেই সবটা করেছি। একটু ভয় লাগছিল যদি মিষ্টি বেশি হয়ে যায় তখন কি হবে। তো যাই হোক, এখানে দুধটা অনেকক্ষণ জাল দিয়ে নেওয়ার পরে আমি এখানে এলাচ আর তেজপাতা দিয়ে আবার একটু বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। কারণ দুধ আমার মনে হয় যত বেশি ভালো করে একটু ফোটানো হবে, জাল দেওয়া হবে, পায়েসটা খেতে তত বেশি টেস্টি হয়। ঘি মাখানো পায়েসটা, এই সরি ঘি মাখানো চালটা আমি দিয়ে ফুটিয়ে নিয়েছি যতক্ষণ না সেদ্ধ হচ্ছে। সেদ্ধ হয়ে গেলে পরে কিন্তু মানে যখন পায়েসটা পুরোপুরি মানে রেডি হয়ে যাবে তখন আমি ইন্ডাকশনটা বন্ধ করে আমি গুড়টাকে দিয়ে ভালো মতন গুড়টাকে গলিয়ে নিয়েছি। তারপরে কাজু কিশমিশ দিয়ে ভালো করে আবার নাড়াচাড়া করে তারপরে আবার ইন্ডাকশনটা অন করে দিয়েছি। জাস্ট কয়েক সেকেন্ডের জন্য একটু জাল দিয়ে নেব আবার, এরপর আমি নামিয়ে নিয়েছি। আর আমার জানো তো বেশি ঘন ঘন পায়েস ভালো লাগে না, তো এটা তো পুরো গরম আছে তার জন্য একটু ঠান্ডা হলে সে জমলে পরে তখন যেই মানে যেই ব্যাপারটা হবে আর কি, সেই পায়েসটা আমার খুব ভালো লাগে। তো মনের মতন পায়েস রান্না করে ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে সেবা দিয়ে আমার বেশ ভালো লাগছে।
তো আমি এই মাত্র জাস্ট পুজো দিয়ে উঠলাম, আর ঠাকুরকে ভোগ নিবেদন করাও হয়ে গেছে। আর এখন ওনারা ফোন করেছিলেন যে ওনারা বাড়ির কাছেই আর কি এসে গেছে অ্যাড্রেসটা জানার জন্য। তো কাছাকাছি আছে, জাস্ট পাঁচ মিনিটের মধ্যেই ঢুকে যাবে।
পুরোনো যে ডাইনিং টেবিলটা আছে আমাদের, মানে ছিল আর কি, তো সেটাকে আর তার সাথে আর একটা পুরোনো ড্রেসিং টেবিল ছিল, তো এই দুটো জিনিস বাদ দিয়ে দেওয়া হয়েছে। তোমরা তো পুরোনো ব্লগে দেখতে পারবে। তো ওই দুটো জিনিসই বাদ দিয়ে দেওয়া হয়েছে। আর তোমাদের একটা shorts ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে আমরা একটা ফার্নিচার শোরুমে গেছিলাম, তো ওখান থেকে দুটো জিনিস আমরা অর্ডার দিয়েছি। তো সেইটাই হচ্ছে এই দুটো, একটা ডাইনিং টেবিল আর একটা ড্রেসিং টেবিল।
তো ওনারা ঘরে নিয়ে ঢুকে গেছে। এখন হচ্ছে ওই ঘরে তোমরা তো দেখলে যে ওটা মানে টেবিল আছে, তো ওই টেবিলটা ওরা সেট করছে। ওটা সেট হয়ে গেলে পরে তারপরে এই ঘরে ড্রেসিং টেবিলটা নিয়ে এই ঘরে ড্রেসিং টেবিলটা নতুন যেটা সেটা ওনারা ঢোকাবে।
এই যে দেখো, এটা হচ্ছে পুরোনো ড্রেসিং টেবিল, যেটা আমি সকাল সকালই পুরো পরিষ্কার করে রেখেছিলাম, মানে সব জিনিসপত্র বার করে রেখেছিলাম। এটা সরিয়ে এই নতুন ড্রেসিং টেবিলটাকে বসানো হবে, কারণ জায়গার খুবই short, তাই একটাকে বাদ দিয়েই আর একটা আনতে হবে, আলাদা করে এক্সট্রা আনার কিচ্ছু নেই। যে সমস্ত জিনিস ছিল মানে ড্রেসিং টেবিল আর ডাইনিং টেবিল, সেটা ওনারা নিয়ে যাচ্ছেন। তো এটা হচ্ছে নতুন ডাইনিং টেবিল আমাদের, মানে একদম ছোট্টখাট্টর মধ্যে হয়েছে, কিন্তু খুবই মানে পছন্দ হয়েছে। তো দেখো ওই সমস্ত ঝামেলা মিটিয়ে এখন আমি লাঞ্চ নিয়ে বসে গেছি, শুধু মাছের ঝোল আর ভাত। তো লাঞ্চটা কমপ্লিট করেই আমি আবার বসে পড়েছি আমার ড্রেসিং টেবিলটাকে সুন্দর করে গুছাতে। তো অনেক দিনের শখ ছিল এইরকম একটা ড্রেসিং টেবিল হবে, আর যেটার ভেতরে আমি সুন্দর করে সাজুগুজু দিয়ে ভরিয়ে রাখবো। তো এখানে অনেকগুলো তাক আমি পেয়ে গেছি, আর সঙ্গে দুটো ড্রয়ারও ছিল। আর এইগুলো না লক সিস্টেম ছিল না, তবে আমি লক সিস্টেমটা করিয়ে নিয়েছি আলাদা করে। তো এগুলোকে গুছিয়ে তো ফাইনাল লুকটা তোমাদেরকে দেখাই, চলো।
তো চলো আজকে ভিডিওটা আমি এ পর্যন্তই রাখছি। আশা করি তোমাদের ভিডিওটা দেখতে খুব ভালো লেগেছে। তো যদি কিছু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে ছেড়ে যাওয়ার আগে একটা লাইক করে দিও, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর ও আমি তো পায়েসটা ট্রাই করে এখনও পর্যন্ত তোমাদেরকে জানাইনি যে সেটা কেমন খেতে হয়েছে, তাই না? ঠিক আছে, আমি এখন একটু ফ্রেশ হয়ে নেবো, ফ্রেশ হয়ে তারপরে আমি পায়েস নিয়ে আসছি আর খেয়ে তোমাদেরকে জানাবো তো কেমন হয়েছে। কেমন হয়েছে?
ভালো হয়েছে।
হুম।
তো মা তো বললো খেতে ভালোই হয়েছে, আর আমারও এক চামচ খাওয়া হয়ে গেছে মায়ের কাছ থেকে। তো একদম মানে ঠিকঠাক ছিল, মানে পায়েস যেমন হয় আর কি। তবে আমার মনে হচ্ছিলো যেন মিষ্টিটা আরেকটু যদি কম হতো, কারণ আমি একটু কম মিষ্টি খাই, মানে মিষ্টি জিনিসটা আমি পছন্দই করি না বলতে গেলে, যদি খাই তো একদম মানে কম মিষ্টির পায়েস এরকম, তো তাই আর কি। তো এই দেখো আমি আবার আমার পায়েস নিয়ে বসে পড়েছি, তো এই পায়েসটা আমি এখন আবার খাবো। তো আচ্ছা চলো আজকের এই ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। যদি ভিডিও কিছু ভালো লাগে থাকে তাহলে লাইক শেয়ার করতে ভুলো না, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখাবে নেক্সট ভিডিওতে, টাটা।